কত সুন্দর হয়েছে দেখুন কেকটা। ডিম ছাড়া বা বেকিং পাউডার বেকিং সোডা ছাড়া কত সুন্দরভাবে বাড়িতে খুবই সামান্য উপকরণ দিয়ে কেকটা বানিয়ে ফেললাম। তো দেখুন বন্ধুরা, কত সহজভাবে এবং খুবই কম উপকরণ দিয়ে বাড়িতে এরকম কেক বানিয়ে ফেললাম। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন কেকটা। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের একদমই সহজ একটা রেসিপি নিয়ে। আজকের বানাবো খুব সহজ পদ্ধতিতে কেক। আমরা বিভিন্ন রকমের কেক খেয়ে থাকি, আজকের বানাবো একদম ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে থাকা উপকরণ দিয়ে একদম নিরামিষভাবে ডিম ছাড়া বা বেকিং পাউডার বেকিং সোডা ছাড়া আমি কেকটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। কেকটা বানানোর জন্য একটা এরকম বড় জায়গা নিয়ে নিয়েছি, আর এরকম বাটির মাপ করে আমি সব কিছু জিনিস নিয়ে নেব। নিয়ে নিয়েছি এক বাটি দুধ, দুধটা এই বাটিতে ঢেলে নেব। ওই একই বাটির মাপ করে নিয়েছি হাফ বাটি চিনি, চিনিটা আমি দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে চিনিটাকে খুব ভালো মতো এটা আমি মিশিয়ে নেব। এখানে কেউ চাইলে চিনিটাকে গুঁড়ো করেও নিতে পারেন, কিন্তু গোটা চিনি নিয়ে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব এই একই বাটির মাপ করে এক বাটি সুজি। সুজিটাকেও আমি খুব ভালো মতো দুধের সঙ্গে মিশিয়ে নেব। সুজিটাকে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরম বাটির হাফ বাটি আমি ময়দা নিয়েছি। ময়দাটাকে একটু চেলে নেব। ময়দাটাকে চেলে নিলে এর মধ্যে যে গুটলিগুলো থাকে সেটা মিলিয়ে যাবে, সেই জন্য ময়দাটাকে চেলে নেওয়ার চেষ্টা করবেন। ময়দাটাকেও খুব ভালো মতো আমি এর মধ্যে মিশিয়ে নেব। এটাকে যত ভালো ফেটানো হবে, যত ভালো মিশিয়ে নেওয়া হবে, কেকটা ততটাই স্পঞ্জি হবে। এটা খুব ভালো মতো আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে আমি 7 থেকে 8 মিনিট খুব ভালো মতো ফেটিয়ে নেব। এইভাবে ফেটিয়ে নিলে কিন্তু কেকটা খুবই স্পঞ্জি হবে। আমি এখানে ময়দাটা ব্যবহার করেছি হাফ বাটি। আপনারা চাইলে যদি শুধু সুজি দিয়ে করতে চান তাহলে আর এরপরে হাফ বাটি সুজিটা দিয়ে দিতে পারেন ময়দা ছাড়া। আমি এখানে সুজি ও ময়দা দিয়েই কেকটা বানাচ্ছি। খুব সুন্দরভাবে এটাকে আমি 7 থেকে 8 মিনিট এরকম ফেটিয়ে নিয়েছি। একটা বাটিতে অল্প কিছুটা দুধ নিয়েছি। এবারে ওর মধ্যে আমি ঢেলে দেবো এক প্যাকেট ইনো।
ইনোটা দিয়ে এটাকে আমি একটু ফেটিয়ে নেব, দেখবেন একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। ইনোটা সরাসরি সুজির ব্যাটারে না দিয়ে এইভাবে যদি একটু আলাদাভাবে দুধের সঙ্গে একটু মিশিয়ে দেওয়া যায় তাহলে কেকটা আরও সুন্দর স্পঞ্জি হবে। এবারে সুজির ব্যাটারের মধ্যে আমি এটা ঢেলে দিচ্ছি, দিয়ে এটাকে আবারও আমি ভালো মতো মিশিয়ে নেব। এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ব্যাটারটাকে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছি। যেই বাটিতে আমি কেকটা বেক করব সেই বাটিটা একটু রেডি করে নিচ্ছি। এই বাটিটার মাপ করে আমি একটা A4 কাগজকে কেটে নিয়েছি। প্রথমে আমি বাটির মধ্যে একটু সাদা তেল দিয়ে দেব, দিয়ে এটা খুব ভালো মতো আমি হাত দিয়ে মাখিয়ে নেব যাতে কেকটা খুব সুন্দরভাবে উঠে আসে। আমি একটা ছোট অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি। অ্যালুমিনিয়ামের বাটিতে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে উঠে আসে। আপনারা বাড়িতে থাকা যে কোনো স্টিল বা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিতে পারেন। এবারে কাগজটাকে আমি এর মধ্যে খুব ভালো মতো বসিয়ে দিলাম, দিয়ে এর ওপরে অল্প আরেকটু তেল দিয়ে দেব। আপনারা চাইলে বাটার পেপারটাও ব্যবহার করতে পারেন। সবার বাড়িতে তো আর বাটার পেপার থাকে না, সেই জন্য কাগজ দিয়েও এটা খুব সুন্দরভাবে উঠে আসবে। খুব ভালো মতো আমি তেলটা মাখিয়ে নিয়েছি। কেকটা বেক করে নেওয়ার জন্য উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে বেশ কিছুটা বালি দিয়ে আমি ওটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। বালিটা কিন্তু মোটামুটি হালকা গরম হয়ে গেছে, আর একটু আমি ঢাকা দিয়ে গরম করে নিচ্ছি। ব্যাটারটাকে 10 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এবারে ওর মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। এই বাটির হাফ বাটি সাদা তেল নিয়েছি, ওর মধ্যে আমি ঢেলে দেব। যে তেলটা এবার আমি খুব ভালো মতো মিশিয়ে নেব। ঠিক যা যা উপকরণ দিয়ে আমি এই কেক রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা ঠিক এইভাবেই এই রেসিপিটা বানাবেন, দেখবেন কেকটা খুব সুন্দর হবে এবং স্পঞ্জি হবে। তেলটাকে খুব ভালো মতো আমি মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবারে বাটির মধ্যে আমি ব্যাটারটা ঢেলে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু একটু ওপর থেকেই ফেলতে হবে, তবে কেকের মধ্যে যে হাওয়াটা থাকে ওটা বেরিয়ে যাবে।
ব্যাটারটাকে ঢেলে নিয়েছি। এবারে ঠুকে ঠুকে আমি এটা একটু সেট করে নেব, যাতে এর মধ্যে যে হাওয়াটা আছে হাওয়াটা বেরিয়ে যায়। না হলে কিন্তু কেকটার মধ্যে যে ফাঁকা ফাঁকা থাকে ওটা ততটা দেখতে ভালো লাগবে না। সেই জন্য আমি একটু ঠুকে ঠুকে হাওয়াটা বের করে নিচ্ছি। এবারে এটাকে আমি কড়াইতে বসিয়ে দেব। বালিটা কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, দিয়ে বাটিটা এর মধ্যে বসিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে আমি প্রথমে 15 মিনিট বেক করে নেব। 15 মিনিট হয়ে গেছে। ঢাকা খুলে আমি এবার এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস এর সঙ্গে আমি সুন্দর করে সাজিয়ে দেব। ড্রাই ফ্রুটসের মধ্যে আমি কয়েকটা চেরি ও কিশমিশকে এখানে সাজিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিতে পারেন। ড্রাই ফ্রুটসগুলো সাজিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে আমি 30 মিনিট বেক করে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। 30 মিনিট হয়ে গেছে। এবারে ঢাকা খুলে কেকটা দেখে নেব। একটা কাঠি নিয়ে নিয়েছি, কাঠিতে লেগে নেই মানে কেকটা কিন্তু হয়ে গেছে। এবার কেকটা আমি নামিয়ে নেব। কেকটাকে নামিয়ে আমি বেশ কিছু সময় ঠান্ডা করে নেব, তারপর ফিরে আসছি। কেকটা কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে এবং ধারগুলো খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি কেকটাকে উল্টে নেব। দিয়ে একটু হাত দিয়ে এরকম ঠুকে দিলেই কেকটা কিন্তু ঠিক সুন্দরভাবে ছেড়ে যাবে। এবারে আমি পেছনের যে কাগজটা ওটা আস্তে করে তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন কেকটা। ডিম ছাড়া বা বেকিং পাউডার বেকিং সোডা ছাড়া কত সুন্দরভাবে বাড়িতে খুবই সামান্য উপকরণ দিয়ে কেকটা বানিয়ে ফেললাম।
তো দেখুন বন্ধুরা, কত সহজভাবে এবং খুবই কম উপকরণ দিয়ে বাড়িতে এরকম কেক বানিয়ে ফেললাম। তো অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগছে এবং কতটা স্পঞ্জি হয়েছে দেখুন। তো বন্ধুরা, কেকটা কতটা স্পঞ্জি হয়েছে আমি একটা কেটে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন কেকটা। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।